যখন আমি এই গুজব ঠেকাও শিরোনামে একটি প্রতিবেদন করেছিলাম, আমাকে অনেকে বলেছিল যে এটির পরে তুমি কিন্তু ব্যক্তিগত আক্রমণের শিকার হবা। সেটি আমি জানি, সেটি হচ্ছে রাজনৈতিক কোনো কোনো পক্ষের সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্তিতর্ক ছাড়াই। কিন্তু প্রবাসী সেক্টর নিয়ে যে এই ধরনের কোনো রকম ষড়যন্ত্র বা চক্রান্ত বা অপপ্রচার হতে পারে, সেটি আমি চিন্তা করিনি। বিশেষ করে মালয়েশিয়া ইস্যুতে কেউ কেউ কমেন্টে লেখেন, মালয়েশিয়া গিয়েছেন, যাওয়ার পর তারা কাজ পায়নি, তাদের জন্য আমি কেন কথা বলি না, একটা কথাও তো বলি নাই তাদের জন্যে। যে মালয়েশিয়াতে যারা গিয়েছেন, যারা কাজ পায়নি বা বেশি টাকা দিয়ে গিয়েছেন বা যে দেখে কম পায় নাই, তাদের জন্যে কি কি করেছে এর কিছু নমুনা একটু দেখাই, এটি নিয়ে পরে বিস্তারিত দেখাবো।
আমি বলছি, আমরা নিজেরাও কিন্তু অভিযোগ দিয়ে দেখেছি কর্মীদের পক্ষ থেকে বা কর্মীদের প্রতিনিধি হিসেবে আপনাদের পরামর্শ অভিযোগ দিয়েছিলাম মালয়েশিয়ার একটি বিষয় নিয়ে, সেটা কিন্তু সমাধান হয় না।
লিখিত আমাদের কাছে কমপ্লেন্ট আসলে দেন অনলি, because verbal কমপ্লেন্টের উপরে কিন্তু কিছু করা যায় না।
একটি অভিযোগ, একটি সুনির্দিষ্ট অভিযোগ কেন আমার কাছে আসে না? আমি আপনাদের কাছে এই প্রশ্নটি রাখতে চাই অন the record. তারপরে আপনি আমাকে জিজ্ঞেস করেন যে আমি তো আপনাকে দিয়েছিলাম অভিযোগ, আপনি কি করেছেন?
কি অ্যাকশন?
বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকারের সিনিয়র সচিব এবং একজন মন্ত্রী, তাদেরকে প্রশ্নের উপর প্রশ্ন, প্রশ্নের উপর প্রশ্ন, এটি আমার চাকরি না।
মালয়েশিয়াতে কম খরচে কর্মী পাঠানো নিশ্চিত করার জন্য আমরা একটি ডাটা ব্যাংক করেছি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে। এটা কি তাদের সাথে অবিচার কি হচ্ছে না?
না,
তাদেরকে আমরা বলেছিলাম আপনারা ডাটা ব্যাংকে নিবন্ধন করবেন, আপনাদেরকে ডেকে আনে চাকরি দেওয়া হবে বা ডেকে বিদেশে পাঠানো হবে। যদি সেটি না হয় তাহলে আমরা এই কর্মীদেরকে কেন আশ্বস্ত করেছিলাম বা কেন তাদেরকে আমরা নিবন্ধন হওয়ার জন্য উদ্বুদ্ধ করেছিলাম?
আচ্ছা, অত্যন্ত জটিল এবং কঠিন কোশ্চেন। নিঃসন্দেহে এটি আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আপনারা প্রবাসী যে বন্ধুরা, সরি টু সে, যারা এই যে খুবই আপত্তিকর কমেন্ট করেন, আমার মা বাবাকে তুলে কমেন্ট করেন, আমার তখন খুব খারাপ লাগে। মতবিনিময় সভা, মন্ত্রণালয় কি করতে হবে, কি করবেন, আমাকে দাওয়াত দেওয়া, আমি হচ্ছে মানে অতিথি বক্তা হিসেবে, আলোচক হিসেবে, এই খাতে একজন অভিজ্ঞ লোক হিসেবে আমাকে তারা দাওয়াত দিয়েছেন। কিন্তু আমি কি বলেছি, প্রথমেই বলেছি আমি যে এই মন্ত্রণালয় মালয়েশিয়াগামী কর্মীদের যে আশ্বাস দিয়েছিল, যে আশা দিয়েছিল, সেটি তারা পূরণ করেনি বা সেটি তারা ভঙ্গ করেছে, রাখেনি, কর্মীদেরকে হতাশ করেছে। মন্ত্রী সচিবের সামনে আমি মিরাজ হোসেন গাজী এই কথা প্রকাশ্যে বলেছি অন ক্যামেরা।
সেই ডাটা ব্যাংক থেকে স্বয়ংক্রিয়ভাবে কর্মীদেরকে ডেকে চাকরি দেওয়া হবে সেই প্রত্যাশা আমরা কর্মীদেরকে দিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সেটি হয়নি। সবচেয়ে বেশি টাকা দিয়ে যেতে হচ্ছে এখন মালয়েশিয়াতে। অনলাইনে নিবন্ধন করলাম, আবার তাকে ডেমোতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিতে হচ্ছে। তার মানে আমরা কর্মীদের খরচ বা সময় বাঁচাতে গিয়ে কিন্তু আসলে দেখা গেল যে আমাদের কর্মীদের খরচ এবং সময় দুটি আমরা বাড়িয়ে দিয়েছি।
এবং মালয়েশিয়াতে যাওয়ার পরে যে কোম্পানির অস্তিত্ব নাই, কোম্পানি খুঁজে পায় না, মানুষ যে বেকার হয়ে যাচ্ছে সেখানে, জোরালোভাবে মন্ত্রী সচিবের সামনে দূতাবাসের নাম ধরে আমি তাদেরকে সেখানে কিন্তু আমি বলেছি।
মালয়েশিয়াতে যাওয়ার পরে আমাদের কর্মীরা কিন্তু এখন তারা মানে জবলেস যেটিকে আমরা বলি, তারা কিন্তু সেখানে কাজ হারা হয়ে যাচ্ছেন। আপনি অ্যাটাস্টেশন দিচ্ছেন একটি কোম্পানি বা একটি ডিমান্ড লেটার বা চাহিদাপত্রে, সেই চাহিদাপত্রের অনুকূলে 50 জন কর্মী মালয়েশিয়াতে যাওয়ার পরে যদি দেখা যায় কোম্পানির অস্তিত্বই নেই, তাহলে এই অ্যাটাস্টেশন বা এই সত্যায়ন যে আমি করছি, আমার শ্রম কল্যাণ উইং এর যে দায়িত্ব, তাহলে সেটি কতটুকু পালন হচ্ছে? অসংখ্য কর্মী তারা গিয়ে হয়তো ওই যে অর্ধেক কর্মীর কাজ আছে আর অর্ধেক কাজ নেই, তাদেরকে বাইরে কোনো জায়গায় দেওয়া হচ্ছে, পরে তারা কিন্তু বাধ্য হয়ে আনডকুমেন্টেড বা অনিয়মিত কর্মী হয়ে যাচ্ছেন।
এবং আমার এই কথার পরে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিব উনি কিন্তু বলেছেন যে এই অভিযোগটি ওনারা প্রথম শুনলেন, প্রথমবার শুনলেন।
করে আপনি যে সর্বশেষ যে তথ্যটি দিলেন যে যারা মালয়েশিয়া যাচ্ছে তাদের অনেকেই চাকরি পাচ্ছেন না, এটি আমাদের জন্য সত্যি একটি নতুন খবর। বাট আমরা এখন এটা খতিয়ে দেখব এবং যা যা ব্যবস্থা নেওয়ার সবগুলো নেব।
এবং আমি যখন মন্ত্রী সচিবের সামনে অনুষ্ঠানে প্রশ্ন করি যে হাই কমিশন তাহলে কি করছে মালয়েশিয়াতে, তারা অ্যাটাস্টেশন করে কোম্পানি কাজ পায় না, হাই কমিশনার আমাকে মেইল করেছেন, রাতে ফোন করেছেন, তিনি আমাকে ব্যাখ্যা দিয়েছেন। এরপরে আমি বলেছি আপনি এটা প্রকাশ্যে তাহলে বলেন। হাই কমিশন থেকে সেখানে যিনি হাই কমিশনার আছেন জানিয়েছিলেন তারা যে সত্যায়ন করছেন সেটির নিয়ম হচ্ছে যে কোম্পানি পরিদর্শন করে সরজমিনে গিয়ে এরপরে সত্যায়নটি করা। কিন্তু মালয়েশিয়া সরকারের নির্দেশনা আছে বাংলাদেশ হাই কমিশন কোনো কোম্পানি ভিজিট করতে পারবে না বা কোনো কোম্পানিতে সরজমিনে গিয়ে দেখতে পারবে না। শুধু একবার না, অসংখ্য আছে। প্রবাসী কল্যাণ মন্ত্রী সচিবকে যখন যেখানে পেয়েছি আপনাদের দালালি করেছি, প্রবাসীদের দালালি করেছি।
শোনা কথার উপরে সব কিছু নির্ভর করে না। আমি যখন আমার কাছে যদি কোনো কমপ্লেন্ট আসে তাহলে তো আমি অ্যাকশনে যেতে পারবো।
আপনারা কি বেতন দিয়েছেন, টাকা দিয়েছেন, নাকি মন্ত্রিত্ব দিয়েছেন, নাকি পদ দিয়েছেন, চেয়ার দিয়েছেন, কি দিয়েছেন? আপনাদের পক্ষে যে কথাগুলো, যে ঝগড়া করেছে মন্ত্রী সচিবের সাথে, আমার ঘাড়ে কি চারটা মাথা?
আপনাদের কাছ থেকে কমপ্লেন্ট পাই, কিন্তু ওদের কাছ থেকে তো কমপ্লেন্ট পাই না। আমি ওদের ভালো করার জন্য, ওরা যদি ভালোটা না চায় তাহলে আমার করার কি আছে?
এবং তখন কিন্তু মন্ত্রী সচিবকে বলেছি, আপনারা তো বলতেন যে অভিযোগ করে না কর্মীরা, সাংবাদিকরা, আপনারা খালি বলেন, এখন অভিযোগ করার পরে কেন ব্যবস্থা হচ্ছে না? আমি নিজে তাদেরকে জানানোর পরে এটি দেখেন, আমি মিরাজ হোসেন গাজী, এইটুক স্বচ্ছতা আছে বলে ইউটিউবে ফেসবুকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করে কথা বলতে পারি।
বিভিন্ন সময় বলতেন যে লিখিত অভিযোগ পান না, তার যে কোনো ব্যবস্থা নিতে পারেন না, কিন্তু আমরা যেটা জানি যে অনেক লিখিত অভিযোগ দেওয়ার পরেও তারা ব্যবস্থা তো হয় না, উল্টো আরও সেখানে আরও বেশি নির্যাতনের শিকার হয়। তাহলে লিখিত অভিযোগ দেওয়ার পরেও আপনারা কেন ব্যবস্থা নিতে পারেন না স্যার, বা নেন না, বা দেরি হয় কেন?
প্রথমে এক কথা বলি, আনফর্চুনেটলি এটা হলো বাস্তবতা যে মিডিয়াতে যখন আপনারা লেখেন যে ইস্যুগুলি আগে থেকে সর্ট আউট হয়ে গেছে, ওটা গিয়ে আপনারা এক বছর পরে 6 মাস পরে ওটা গিয়ে আবার রিপিট করুন কি এটা এখনো ওরা না খেয়ে আছে। বাস্তব কিন্তু এরকম না।
মন্ত্রী কিন্তু আমাকে ওখানে করেছে, এই যে আমি তাদেরকে অভিযোগ দিই যে সঠিক না, বা আমিও লেখালেখি করি কিন্তু বাস্তবে তার প্রমাণ পায় না, আমাকে কিন্তু উনি ভদ্র ভাষা যে আপনাদের মতো আর গালাগালি তো করবে না ওনারা।
মালয়েশিয়ার ব্যাপারে আপনারা কিন্তু অনেক কিছু লিখেছেন, আপনারও বোধহয় কিছু লেখা আছে।
আমি তো গিয়েছিলাম, আমি ছিলাম ওখানে কুয়ালালামপুরে, আমি এটা পুরো ইনকোয়ারি করে দেখেছি। যতগুলি যারা ওখানে চাকরি ছাড়া, যা চাকরি হারা ছিল, ওদের সবাই কিন্তু ব্যবস্থা হয়ে গেছে, কিন্তু তারপরেও তো নিউজ চলে আসে আগে এটা হয়নি। এটা একটু দুঃখজনক।
না, সুনির্দিষ্ট।
তো আপনি যে অভিযোগটার কথা আমাকেও ব্যক্তিগতভাবে জানিয়েছেন এবং এটাতে আপনি পার্সোনালি অনেক বেশি আগ্রহ দেখিয়েছেন, খুবই ভালো। আমার মনে হয় যে এটা যদি এখনো না হয়ে থাকে এটা কালকেই হবে, যদি ওই প্রতিষ্ঠানটিকে আমরা ইতিমধ্যে শোকজ না করি।
শুধু তাই না, বাইরের যারা নেতৃবৃন্দ, মালয়েশিয়ার সিন্ডিকেটের যারা ব্যবসায়ী, বড় বড় সিন্ডিকেটের ব্যবসায়ী এবং সিন্ডিকেটের বাইরের যারা বড় বড় ব্যবসায়ী, তারা সাথে টকশোতে বিভিন্ন টেলিভিশনে যুক্ত হয়ে তাদেরকে আমি এইভাবে করে বলেছি,
কর্মীরা মালয়েশিয়াতে গিয়ে কাজ পাবে না, থাকার জায়গা নাই, তারা সেখানে বেকার থাকবে, মানবেতর জীবনযাপন করবে। আর আমরা এখানে টকশো করব, টকশোতে আমরা এটি অন্যদিকে নিয়ে যাব, অন্য পদ্ধতির দিকে আমরা ডাইভার্ট করে ফেলবো। কর্মী আজকে 4 লাখ 5 লাখ টাকা কর্মী কিন্তু কষ্ট করে দিলেও তারা সেটি মেনে নিতে চায়, যদি তারা মালয়েশিয়াতে গিয়ে বা সৌদি আরবে গিয়ে বা যে কোনো দেশে গিয়ে তারা সেখানে সঠিক কাজটি পায়। আপনি কাজ থাকবে না, নাম সর্বস্ব কোম্পানি, আপনি জেনে বুঝে সেখানে লোক পাঠিয়ে আপনি তার কাছ থেকে 5 লাখ টাকা নিয়ে তাকে বিপদে ঠেলে দেবেন। টাকা যেটি নেন নেন, কিন্তু সেই কর্মী যেন দয়া করে বিদেশে গিয়ে কাজটি পায়।
যেই ব্যবসায়ীকে নিয়ে এত কথা, আমাদের অনেক ব্যবসায়ী বন্ধুরাও আছেন, সেটি নিয়ে আমি বলছি বিস্তারিত প্রতিবেদন মালয়েশিয়ার সিন্ডিকেট এবং এই শ্রমবাজার নিয়ে করবো, একটি খুবই তথ্যভিত্তিক অনুসন্ধানী গবেষণা বিশ্লেষণধর্মী। এরপর ওই যে কর্মীরা যে কাজ পায় না, বেকার হয়, বাইরার যেই সাবেক মহাসচিব এবং এই মালয়েশিয়ার যেই কথিত সিন্ডিকেটের যে প্রধান আলোচিত ব্যক্তি, পাওয়ারফুল প্রভাবশালী ব্যবসায়ী যিনি, তাকে কিভাবে প্রশ্ন করেছে আপনাদের জন্য দেখেন তার সামনে।
মালয়েশিয়াতে অনেক কর্মীর সমস্যার কথা আমরা প্রতিনিয়ত জানি, কর্মীরা সেখানে গিয়ে কাজ পায় না সঠিকভাবে অনেকেই। সেই ক্ষেত্রে আসলে এই কর্মীদের জন্য আপনারা যারা মালয়েশিয়ায় ব্যবসা করেন তাদের জন্য এই প্রতিকার বা সমাধান কি হতে পারে, তাদেরকে আপনারা কি বলেন?
মালয়েশিয়াতে যে সমস্ত কর্মীরা যায় ওখানে ভালো নাই, তার পার্সেন্টেজটা যদিও অতি নগণ্য, এটা হয়তো 1% হবে। সেটির জন্য দায়ী হলো সে দেশের এমপ্লয়ার এবং সে দেশের অ্যাপ্রুভাল সিস্টেম। সমস্ত কোম্পানিতে কাজের জন্য তারা লোক খুঁজতেছে, সকলকে ট্রান্সফার করে দিচ্ছি এবং এই প্রক্রিয়াতে প্রায় 70% লোক ট্রান্সফার হয়ে গেছে, আর বাকি 30% প্রসেসে আছে। ফেব্রুয়ারির ভিতরে কোনো লোক জবলেস থাকবে।
শুধু তাই না, এরপরে ওই সরকার গেছে, এরপরে যখন আসলো শফিকুর রহমান চৌধুরী এবং রুহুল আমিন সচিব, ওনারা প্রতিমন্ত্রী আর সচিব, তারা যেদিন প্রথম মতবিনিময় করে, আমি 9 মিনিট সেখানে কথা বলেছিলাম আপনাদের পক্ষে।
এরপর কর্মী গিয়ে দেখছে যে সেখানে কাজ নেই, কোম্পানির অস্তিত্বই নেই, তিনি বাধ্য হয়ে আনডকুমেন্টেড হয়ে যাচ্ছে। এটি খুবই ভয়ঙ্কর। আমরা দক্ষ কর্মীর কথা বলি, অভিবাসন ব্যয়ের কথা বলি, তার চেয়ে বড় ভয়ঙ্কর হচ্ছে কর্মী যদি বিদেশে বা গন্তব্য দেশে গিয়ে কাজ না পায়, কোম্পানি খুঁজে না পায়।
শুধু মতবিনিময় তা না, এরপরেও ওনার দায়িত্বে থাকার পরেও আবারও যখন কথা হয়েছে, আবারও তখন আমি কিন্তু এই প্রশ্নগুলো বারবার করেছি।
কর্মীরা জবলেস হয়ে গেছে এবং নাম সর্বস্ব কোম্পানিতে তারা কর্মী পাঠাচ্ছে।
আমরা পদক্ষেপ নিব এবং তদন্ত করতেছি।
এবং শুধু প্রতিমন্ত্রী না, বাইরের নেতৃবৃন্দ, বাইরের তখনকার মহাসচিব, তাকেও কিন্তু এই প্রশ্ন বাণে জর্জরিত আমি করেছি।
সাইনবোর্ড নির্ভর কোম্পানিতে লোক পাঠায় দেয় শত শত।
এটা অ্যাটাস্টেশন করে কে করছে?
দূতাবাসও অনিয়ম করলো, আপনার এজেন্সি অনিয়ম করলো, কর্মীরা তো এখানে বলি হলো।
এবার আসি হচ্ছে এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ নজরুল, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নতুন এই সরকার।
কথা হচ্ছে যে আমরা তো অভিবাসন ব্যয় বা খরচ নিয়ে বলি, কিন্তু এই প্রতিটা প্রক্রিয়া সেই অ্যাপ্রুভাল থেকে শুরু করে ওই দেশের, এরপরে আমাদের দূতাবাসের অ্যাটাস্টেশন, এরপরে মন্ত্রণালয় নিয়োগ অনুমতি, এরপরে রিক্রুটিং এজেন্সি, এরপরে প্রতিটি ধাপে অনিয়ম অস্বচ্ছতা আছে, যে কারণে কিন্তু কর্মীরা গিয়ে ওইখানে কাজ পায় না, বেকার থাকে।
আমাদের বিএমইটির মাধ্যমে করতে পারেন। হ্যাঁ, বিএমইটি তো মধ্যে অংশ।
পারে মন্ত্রণালয় এমবিসি তো অ্যাটাচ করেই দিচ্ছে।
কিন্তু অ্যাটাস্টেশন যেটা হয়, মালয়েশিয়া গতবার যে অ্যাটাস্টেশন হয়েছে, এই অ্যাটাস্টেশন কোনো একটি কোম্পানি পরিদর্শন করেনি আমাদের শ্রম কল্যাণ উইং। এটি নিয়ে যখন আমরা প্রশ্ন করেছিলাম মন্ত্রণালয়, তখন হাইকমিশন থেকে বলা হয়েছে মালয়েশিয়া গভর্নমেন্ট আমাদেরকে বলেছে যে অ্যাটাস্টেশন ভিজিট করতে পারবা না। তো ভিজিট করতে পারবা না, তুমি অ্যাটাস্টেশন করে দিলে এবং যাই কর্মীরা দেখে যে কোম্পানি নাই। আবার রিক্রুটিং এজেন্সি মালিকদের মধ্যে এই যে দলাদলি সিন্ডিকেট, তারা 1.5 লাখ বা 1 লাখ টাকা করে খেয়ে ফেলেছে, আর 4.5 লাখ টাকা অন্য সবাই মিলে ভাগ্য করে খেয়ে ফেলেছে, কিন্তু কর্মীদের দেওয়ার ক্ষেত্রে স্যার এটি দেওয়া হচ্ছে না বলে একেবারে সুনির্দিষ্টভাবে অসংখ্য অভিযোগ আছে।
এছাড়া কতবার কতগুলো প্রতিবেদন যে করেছি প্রবাস তথ্য কেন্দ্রে, এটি বলার অপেক্ষা রাখে না। প্রবাস তথ্যকেন্দ্র মালয়েশিয়া এই প্লেলিস্ট আছে, এখানে গেলে আপনারা দেখতে পারবেন যে কোম্পানি বা কাজ না পেলে কি করতে হবে সেটির বিস্তারিত সেখানে বলা হয়েছে অসংখ্যবার, অনেকবার। কিন্তু ওই যে আবারও দুর্ভাগ্য এটাই যে পরিকল্পিতভাবে কেউ হয়তো আমার শত্রু হয়ে যায় কোনো কারণে, রাজনৈতিক পক্ষ তারা যুক্তিতর্ক বাদ দিয়ে ব্যক্তিগত আক্রমণ করেন। আমি গেলাম মোকাবেলা করতে প্রস্তুত। আমি শুধু প্রবাসী ইস্যুতে যেহেতু কেউ কেউ কমেন্ট করছিলেন তাদেরকে আমি দেখাইলাম মিরাজ হোসেন গাজী সাংবাদিকতায় কোনোদিন তো চাটুকারিতা করেইনি, দালালি তো করেইনি, সেগুলো পরবর্তীতে বোঝাবো, দেখাবো কয়েকটি অন্ততপক্ষে প্রতিবেদন। এবং প্রবাসী ইস্যুতে আমি যেইভাবে প্রবাসীদের জন্য কাজ করার চেষ্টা করেছি, আমি ভাইরাল হতে চাইনি, আমি মন্ত্রী সচিবকে সামনাসামনি বলে সমাধানের পথ বের করেছি। ওই ফেসবুকে ইউটিউবে বাহাবা পাওয়া কথা বললাম যে প্রবাসীদের জন্য এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, এই করে না সেই করে না, এগুলো হাততালি পাওয়া যায়, এগুলো দিয়ে কাজ হয় না। আর আমি ওই মন্ত্রণালয়ে মন্ত্রীর কাছে যে অভিযোগ দেয় না বলছে, শেষ পর্যন্ত অভিযোগ আমি নিজে দেওয়াইছি, ফলো আপ করাইছি, এবার বলছি যে কেন আপনি ব্যবস্থা নেননি, এই কথা বলার মতো সৎ সাহস স্বচ্ছতা আমার আছে আল্লাহর রহমতে। তবে দয়া করে ভবিষ্যতে আমাকে শুধু না, কাউকেই ব্যক্তিগতভাবে পারিবারিকভাবে বাবা মা তুলে আক্রমণ করবেন না। আমি শুধু প্রবাসীদের প্রতি শ্রদ্ধা রাখি তাই। আমাকে অনেকেই বলেছেন হাইকমিশন থেকে বা মন্ত্রণালয় থেকে এই ঘটনার পরেও আমাকে বলেছে যে তুমি শুধু কমপ্লেনটা করো, ধরাই নিয়ে আসি 24 ঘন্টার মধ্যে। আমি করিনি, কারণ আমার তো বিবেক বিবেচনা আছে, আমি বোঝানোর চেষ্টা করি, কিন্তু কতক্ষণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই প্রতিবেদনটি আসলে আমি চাইনি এভাবে করতে, তারপরে বাধ্য হয়ে করলাম। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে।
প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।